আসসালামু আলাইকুম। অফিস সহায়ক বা অফিস সহকারী চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে আমাদের আজকের ক্লাসে স্বাগতম। তো আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বাংলা অংশ থেকে, অর্থাৎ বাংলা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো করা হয় সেখান থেকে আজকের হচ্ছে প্রথম ক্লাস। আজকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এইভাবে ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে। ক্লাস শুরুর আগে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের জন্য বাংলা, ইংরেজি এবং হচ্ছে জিকে, অর্থাৎ এই তিনটা বিষয় থেকে এবং অন্যান্য বিষয়গুলো থেকে, অর্থাৎ অফিস সহ অফিস সহায়ক বা অফিস সহকারীর জন্য যেই একটা পূর্ণাঙ্গ সাজেশন দরকার বা পূর্ণাঙ্গ সাজেশন প্রয়োজন, সেই সাজেশনটা আমরা তৈরি করেছি। তো আপনারা আমাদের সাজেশনটা যদি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন এবং হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আমি এখানেও এখানেও লিখে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one eight six eight six one five, আচ্ছা সরি এখানে হচ্ছে একটু সমস্যা হচ্ছে, zero one eight six one five four nine eight double one, এই নম্বরে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে যদি আমাদের সাজেশনটা নিতে চান। তাহলে zero one eight six one five four nine eight double one এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আপনার অফিস সহায়ক লিখে মেসেজ করলে আপনি অবশ্যই আমাদের সাজেশনটা পেয়ে যাবেন, যেখান থেকে হচ্ছে আপনার নব্বই থেকে প্রায় আশি পার্সেন্ট পর্যন্ত আপনি হচ্ছে কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই সাজেশনটা আপনারা যারা এখনও কালেক্ট করেননি দ্রুত কালেক্ট করে নিন। আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ অবশ্যই কমন আসবে। এবং আমাদের সাজেশনটা যারা নেবেন তাদের একটি সুবিধা হচ্ছে যে আমাদের সাজেশনটা যারা নেবেন তাদেরকে আমরা হচ্ছে বেসিক ক্লাসগুলো দিয়ে দিব, অর্থাৎ আপনার প্রত্যেকটা বিষয়ের যে বেসিক নলেজটা থাকা দরকার ওই নলেজের উপর আমরা অবশ্যই ক্লাস নিব। চলেন শুরু করে আজকের আমরা বাংলা সাহিত্যের কিছু অংশের আজকের প্রথম ক্লাসটি। কালো বরফ। কালো বরফ উপন্যাসটির বিষয় হচ্ছে দেশভাগ। আর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদককে কৃষ্ণচন্দ্র মজুমদার। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ইয়াং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ইয়াং বেঙ্গল গোষ্ঠীভুক্ত। চার নম্বর প্রশ্নটি দেখেন, বিদ্রোহী কবিতাটি কোন সালে প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয় উনিশশো একুশ সালে। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। তারপরে যেটা বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? বাঁধনহারা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি উপন্যাস। কাজী নজরুল ইসলামের আরও তিনটি উপন্যাস এখানে লিখে দেওয়া আছে, কুহেলিকা, বাঁধনহারা, মৃত্যুকোদা, এই তিনটি হচ্ছে কাজী নজরুল ইসলামের উপন্যাস উপন্যাস। তারপর সাধু চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি বেশি দেখা যায়? সাধু চলিত ভাষার মূল পার্থক্য বেশি বেশি দেখা যায় হচ্ছে ক্রিয়া ও সর্বনাম পদে, ক্রিয়া ও সর্বনাম পদে। তারপর হচ্ছে চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হচ্ছে একটা কাব্য, চন্দ্রাবতী হচ্ছে একটা কাব্যর নাম। তারপর নয় নম্বর প্রশ্নটি দেখেন, বাংলা সাহিত্যের প্রথম নারী কবিকে? বাংলা সাহিত্যের প্রথম নারী কবি হচ্ছে চন্দ্রাবতী, দ্বিজ কানাইয়ের কন্যা। এটা হচ্ছে ওনার একটা কি সাহিত্যিক, অর্থাৎ চন্দ্রাবতী ওনার নাম। তারপর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে আত্মজীবনীমূলক উপন্যাস রূপ জালাল। রূপ জালাল আঠারোশো ছিয়াত্তর রচয়িতা হচ্ছে নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। এটাই হচ্ছে ওনার আত্মজীবনমূলক উপন্যাস। তারপর বারো নম্বর প্রশ্নটি দেখুন। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে স্বর্ণকুমারী দেবী। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা কবিতায় ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। বাংলা কবিতায় মুক্তক ছন্দের প্রবর্তক হচ্ছে কাজী নজরুল ইসলাম। এগুলো হচ্ছে আপনাদের ভালো করে দেখতে হবে। আর আমাদের সাজেশনে কিন্তু এই বিষয়গুলো খুব স্পষ্ট করে এবং সুন্দর করে গোছানো আকারে থাকবে। আমাদের সাজেশনটা দ্রুত কালেক্ট করে নিন, যেখান থেকেই হচ্ছে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত অফিস সহায়ক বা অফিস সহকারী পদে যদি আপনি চাকরিটা আপনার নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে আমাদের সাজেশনটা কালেক্ট করুন। বাংলা সাহিত্যর ছান্দসিক কবি আব্দুল কাদের। তারপর ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে টি এস এলিয়েটের ইংরেজি কবিতা প্রথম বাংলায় অনুবাদ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের আধুনিক কবিতার স্রষ্টাদের কি বলে? আধুনিক কবি এবং পঞ্চপাণ্ডব বলা হয়। বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব কাকে বলা হয়? মূলত বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব বলা হয় পাঁচজন কবিকে। বাংলা সাহিত্যের পাঁচজন কবিকে কি বলা হয়? পঞ্চপাণ্ডব বলা হয়। তারা কে কে? তারা হচ্ছে জীবনানন্দ দাশ, বিষ্ণুদেব, তারপর হচ্ছে বুদ্ধদেব বুদ্ধদেব বসু, তারপর হচ্ছে সুচীন্দ্রনাথ দত্ত, তারপর হচ্ছে অমিয় চক্রবর্তী। তারকে আচ্ছা তাদেরকে পঞ্চ পঞ্চপাণ্ডব বা ত্রিশের দশকের কবিও বলা হয়ে থাকে তাদেরকে। তারপরে যে প্রশ্নটি আছে সেটা একটু দেখেন, শামসুর রহমান ও সমর সেনকে বলা হয় কি? অতি আধুনিক কবি। তাহলে শামসুর রহমান এবং সমর সেনকে কি বলা হয়? অতি আধুনিক কবি। বাংলা কাব্যে প্রথম প্রচুর পরিমাণ আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন মতিলাল মজুমদার এবং পরবর্তীতে কাজী নজরুল ইসলাম। তারা হচ্ছে বাংলা কাব্যে প্রথম প্রচুর পরিমাণ আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন কে কে? একজন হচ্ছে মতিলাল মজুমদার, তার পরবর্তীতে হচ্ছে কাজী নজরুল ইসলাম। এখন আমরা হচ্ছে একুশ নম্বর প্রশ্নটা দেখুন। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে কাজী নজরুল ইসলাম এবং কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, যেটা হচ্ছে উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়েছিল, উনিশশো বাইশ সালের সেপ্টেম্বর মাসে। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে বড়কে, বড়কে কবিতার কবিকে? কবি হচ্ছে হরিশচন্দ্র মিত্র। বড়কে কবিতার কবি হচ্ছে কে? হরিশচন্দ্র মিত্র। তারপর হুলিয়া, হুলিয়া কবিতার কবিকে? হুলিয়া কবিতার কবি হচ্ছে নির্মলান নির্মলান নির্মলেন্দু গুণ রতন।
আচ্ছা, ওনার আরেকটা নাম হচ্ছে রতন। চব্বিশ নম্বর প্রশ্নটি দেখেন, বাংলা সাহিত্যের প্রথম ও শ্রেষ্ঠ মহাকাব্য মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্য, যেটা প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে অমিত্রাক্ষর ছন্দে। কোন ছন্দে প্রকাশিত হয়? অমিত্রাক্ষর ছন্দে। কত সালে? আঠারোশো একষট্টি সালে। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম উপন্যাস জহির রায়হান। জহির রায়হানের হচ্ছে আরেক ফাল্গুন। এটা হচ্ছে ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস, যেটা হচ্ছে উনিশশো আটষট্টি সালে প্রকাশিত হয়। ছাব্বিশ নম্বর প্রশ্নটি দেখুন, Let there be light, let there be light চলচ্চিত্রটি কার? চলচ্চিত্রটি হচ্ছে জহির রায়হানের। সাতাশ নম্বর প্রশ্নটি সবাই একটু দেখেন। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ উনিশশো তিপ্পান্ন সালে সংকলনটি রচিত একুশ একুশে ফেব্রুয়ারি হাসান হাফিজুর রহমানের। তারপর আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম কবিতা খাটতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতা, এটি লিখেছেন কে? মাহবুবুল আলম চৌধুরী। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কবর, কবর নাটকটি কার? কবর নাটকটি হচ্ছে মনির চৌধুরীর। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত এই কবর নাটকটি। তারপর হচ্ছে স্মৃতির মিনার। ত্রিশ নম্বরটির প্রশ্ন হচ্ছে স্মৃতির মিনার কবিতার কবিকে? স্মৃতির মিনার কবিতার কবি হচ্ছে আলাউদ্দিন আল আজাদ, আলাউদ্দিন আল আজাদ। একত্রিশ নম্বর প্রশ্নটি দেখেন, তিরিশ নম্বর চলচ্চিত্র উপন্যাসটি কার? তিরিশ নম্বর চলচ্চিত্র উপন্যাসটি হচ্ছে আলাউদ্দিন আল আজাদের, যেটা প্রকাশিত হয় উনিশশো ষাট সালে। বত্রিশ নম্বর বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বিশ শতকের মেয়ে, বিশ শতকের মেয়ে উপন্যাসটি কার? বিশ শতকের মেয়ে উপন্যাসটি হচ্ছে নীলিমা ইব্রাহিমের, যেটা প্রকাশিত হয় উনিশশো আটান্ন সালে। তেত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে চিলেকোঠার সেপাই, চিলেকোঠার সেপাই উপন্যাসটি কার? চিলেকোঠার সেপাই উপন্যাসটি হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের, যেটা প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে, যেটা কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতাশি সালে। চৌত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, এই গান, এটা একটা গান, ওরা ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, এটা একটা গান। এই গানটি মূলত কার? এই গানটা মূলত হচ্ছে আব্দুল লতিফের। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি দেখুন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে দুর্গেশ নন্দিনী উপন্যাসটি কার? দুর্গেশ নন্দিনী উপন্যাসটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, যেটি প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। তারপর হচ্ছে ছত্রিশ নম্বর প্রশ্ন, পদ্মরাগ উপন্যাসটি কার? পদ্মরাগ উপন্যাসটা হচ্ছে বেগম সাখাওয়াত হোসেনের, যেটি প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। তারপর ফায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি কার? ফায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি হচ্ছে সৈয়দ শামসুল হকের, যেটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক একটি নাটক। তারপর হচ্ছে the liberation of Bangladesh, the liberation of Bangladesh প্রবন্ধটি কার? এটা হচ্ছে মেজর জেনারেল সুকাওয়াত শোকাওয়ান সুকওয়ান সুখবন্ত সিং, সুখবন্ত সিং, যেটি হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক একটি প্রবন্ধ। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্নটি দেখুন, উনচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ওরা এগারো জন চলচ্চিত্র, ওরা এলা ওরা এগারো জন চলচ্চিত্রটি হচ্ছে কার? এটা হচ্ছে চাষী নজরুল ইসলামের, কাজী, আচ্ছা এখানে সরি এখানে চাষী আসছে, এটা হবে কাজী, কাজী নজরুল ইসলামের, যেটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। একাত্তরের জিগ চলচ্চিত্রে এটা হচ্ছে নাসিরুদ্দিন ইউসুফের, যেটাও মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি চলচ্চিত্র। তারপর একাত্তরের দিনগুলো স্মৃতিকথা, এটা হচ্ছে জাহানারা ইমামের, এটাও মুক্তিযুদ্ধ ভিত্তিক। তারপর হচ্ছে একাত্তরের ডায়েরি স্মৃতিকথা, যেটা হচ্ছে সুফিয়া কামালের, এটাও মুক্তিযুদ্ধ ভিত্তিক। তারপর হচ্ছে একাত্তরের ঢাকা, এটা হচ্ছে একটা প্রবন্ধ যেটা সেলিনা হোসেনের, এটাও হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। তারপর একাত্তরের সিটি পত্র সংকলন প্রথম আলো পত্রিকা, এটাও হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। তারপর হচ্ছে আমি বীরঙ্গনা বলছি প্রবন্ধ ডক্টর নীলিমা ইব্রাহিম, যেটাও হচ্ছে মুক্তিযোদ্ধা ভিত্তিক। তারপর ছেচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে স্টপ স্টপ জেনোসাইড, যেটা হচ্ছে চলচ্চিত্র, এটি জহির রায়হানের, এটাও মুক্তিযোদ্ধা ভিত্তিক। তারপর হচ্ছে স্বাধীনতা তুমি কবিতা, এটা হচ্ছে শামসুর রহমানের, এটাও হচ্ছে মুক্তিযোদ্ধা ভিত্তিক। তারপর আটচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস দলিলপত্র সম্পাদিত গ্রন্থ, এটা হচ্ছে হাসান হাফিজুর রহমানের। তারপরে দেখি আমরা কি আছে বাংলা সাহিত্য থেকে আজকের ক্লাসে। বুড়ো শালিকের গাড়েরও, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটি চরিত্র, যেটি হচ্ছে ভক্ত ভক্তপ্রসাদ বাবু নামে পরিচিত। তারপর হচ্ছে পদ্মাবতী, পদ্মাবতী গ্রন্থটি হচ্ছে কবি আলাউলের, যেটি হচ্ছে চরিত্র পদ্মাবতী। আনন্দ আচ্ছা অন্নদামঙ্গল, অন্নদামঙ্গল গ্রন্থটি হচ্ছে ভারতচন্দ্র ভারতচন্দ্র রায়ের, এটা চরিত্র হচ্ছে ঈশ্বরী পাটনী। ওমর খৈয়াম, ওমর খৈয়াম কোন দেশের কবি? ওমর খৈয়াম হচ্ছে পারস্য দেশের কবি। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তককে? বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা, তিনি ভাষাবিজ্ঞানী। সপ্তদশ আচ্ছা সংসদ সংসপ্তক কার রচনা? এটা হচ্ছে শহীদুল্লাহ কাইসারের। মানচিত্র নাটকটি কার রচনা? মানচিত্র নাটকটি হচ্ছে আনিসুর আনিস চৌধুরীর। তারপরে দেখেন বৈষ্ণব পদা পদাবলীর সাথে কোন ভাষার সম্পৃক্ত? এটা হচ্ছে ব্রজবুলি। আগুন পাখি উপন্যাস রচয়িতাকে হাসান আজিজুল হক। উল্লিখিতদের আচ্ছা উল্লিখিতদের মধ্যেই কে প্রাচীন যুগের কবি নন? এটা হচ্ছে রমণীপাদ। তারপর হচ্ছে মাতৃভাষা যাহার ভক্তি নেই সেই মানুষ নহে, এটা কার উক্তি? এটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের উক্তি। বীরঙ্গনা মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি। সবুজপত্র প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। কবি গানের প্রথম কবি আচ্ছা গোজলাগোট। যে চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের সে সেগুলো হচ্ছে নিখিলেশ বিমলা, নিখিলেশ বিমলা। কল্লোল পত্রিকার সম্পাদকের নাম হচ্ছে দীনেশ দীনেশ্বর আচ্ছা দিন দীনেশ রঞ্জন দাস।
তারপরে দেখেন আমাদের ষাট কবিতাটির লেখককে, আমাদের ষাট কবিতাটির লেখক হচ্ছে শামসুর রহমানের, যেটা হচ্ছে স্বাধীনতা তুমি এই কবিতাটি। ইয়াকুব আলী চৌধুরী প্রণীত গ্রন্থ হচ্ছে মানব মুকুট। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থকে যে রচনা করেন তার নাম হচ্ছে দীনেশচন্দ্র সেন। সমাচার দর্পণ, সমাচার দর্পণ হচ্ছে পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে জন ক্লার্ক মার্শাল, যেটা হচ্ছে উনিশ তেইশে জুন উনিশ আঠারোশো আটা আঠারোশো আঠারো সালের তেইশে জুন প্রকাশিত হয়। তারপর হচ্ছে বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য, এটা এই দুটো হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ। তারপরে দেখেন অবরোধবাসিনী, অবরোধবাসিনী গ্রন্থটির রচয়িতা, অবরোধবাসিনী গ্রন্থটির রচয়িতা হচ্ছে বেগম রোকেয়া। বেগম রোকেয়া হচ্ছে জন্মগ্রহণ করে আঠারোশো আশি সালে, কোথায়? রংপুর জেলায় জন্মগ্রহণ করে, পায়রাবদ্ধ গ্রামে। তিনি প্রথম নারীবাদী লেখক লেখিকা ছিলেন। তাহলে প্রথম প্রশ্ন আসতে পারে, আপনাদের প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে প্রথম নারীবাদী লেখককে, প্রথম নারীবাদী লেখক হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আচ্ছা, দেশ বিদেশের লেখক সৈয়দ সাখাওয়াত। আচ্ছা, দেশ বিদেশের লেখক হচ্ছে মোস্তফা আলী। হাঙ্গর নদী গ্র্যান্ড উপন্যাসের রচয়িতা হচ্ছে সেলিনা হোসেন। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। দেয়াল রচনাটির হুমায়ুন আহমেদের তিনি আগুনের পরাশমণি ছবি নির্মাণ করেন কে? কবি হুমায়ুন আহমেদ, সাহিত্যিক হুমায়ুন আহমেদ। বাংলা সাহিত্যের অন্ধকার যুগের সময়কাল হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, অর্থাৎ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের জন্য অন্ধকার যুগ। এটা খুব গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য নোবেল পুরস্কার পান হচ্ছে বাহান্ন বছর বয়সে উনিশশো তেরো সালে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। কত বছর বয়সে? সেটা হচ্ছে বাহান্ন বছর বয়সে উনি এই নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। আর বাংলা সাহিত্যের বাঙালি বাঙালি জাতির মধ্যে বাংলা সাহিত্যের জন্য অর্থাৎ সাহিত্যের জন্য প্রথম পুরস্কার প্রথম নোবেল পুরস্কার পান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রী শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এর রচয়িতা হচ্ছে বড়দি বড় বড়রি দাস। আচ্ছা, বড়রি দাস। মা আমার ছুটি হয়েছে আমি বাড়ি যাচ্ছি যে গল্পের উদ্ধৃতি, এটি হচ্ছে ছুটি গল্পের উদ্ধৃতি। বাড়ু বাড়ু দত্ত চরিত্রটি পাওয়া যায় চণ্ডীমঙ্গল কাব্যে। জীবন আমার বোন এর রচয়িতা হচ্ছে Mahmudul Haque. War and Peace অর্থাৎ যুদ্ধ শান্তি উপন্যাসের রচয়িতা হচ্ছে লিও টলস্টয়। তাহলে ওয়ার অ্যান্ড পিস এর রচয়িতা হচ্ছে লিও টলস্টয়। আর এখন আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা অফিস সহায়ক বা অফিস সহকারী পদের চাকরি দিবেন অনেক বেশি প্রতিযোগী, তো এই প্রতিযোগিতার মধ্যে যদি টিকে থাকতে চান তাহলে আমাদের খুব স্বল্প মূল্যে কিন্তু আমাদের সাজেশনটা আমরা দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি হচ্ছে আমাদের সাজেশনটা যারা নিচ্ছে তাদেরকে হচ্ছে আমরা যে টপিকগুলো রয়েছে ওই টপিকগুলোর উপর বেসিক ক্লাস অবশ্যই দিয়ে দিব। সেক্ষেত্রে হচ্ছে আপনি সাজেশনটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে অফিস সহকারী বা অফিস সহায়ক লিখে। আমাদের নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করেন অফিস সহায়ক বা অফিস সহকারী লিখে zero one eight six one five four nine eight double one এই নাম্বারে যোগাযোগ করতে হবে। Zero one eight six one five four nine eight double one, zero one eight six one five four nine eight double one এই নাম্বারে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।